আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা আহার করবে, পান করবে এবং অপব্যয় করবে না। মহান আল্লাহ তাআলা অপব্যয়কারীদের পছন্দ করে না। সূরা আরাফ একত্রিশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা জানব অতিরিক্ত আহারে জন্য আমাদের কি ক্ষতি হতে পারে, এটা আজ আমরা জানব ইনশাআল্লাহ। সর্বক্ষেত্রে বাড়াবাড়ি ক্ষতিকর। অধিক আহার করা লোভের প্রমাণ। অধিক আহার মানুষের জন্য ক্ষতিকারক। অধিক আহার নানা রোগের জন্ম দেয়। এখানে কয়েকটি ক্ষতি ক্রম অনুযায়ী উল্লেখ করা হলো। যারা অতিরিক্ত আহার করে তাদের দেহে ফোড়া ফুসকুড়ি দেখা দেয়, তাদের দেহে চর্বির পরিমাণ বৃদ্ধি পায়, এতে স্থূলতা প্রকাশ পায়, পেট বড় হয়ে যায়, ওজন বেড়ে যায়। দুই নম্বর, অতিরিক্ত আহারের কারণে বদহজম, চোকা ঢেকুর, দুর্গন্ধযুক্ত বায়ু, নিঃশ্বাস ক্ষরণ ইত্যাদি সমস্যা দেখা দেয়। অতিরিক্ত আহারের ফলে দেহে ইনসুলিন কমে যায়, রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, একই সাথে উচ্চ রক্তচাপ দেখা দেয়। অধিক আহার করা হলে হৃদরোগ দেখা দেয়, দেহের রক্ত চলাচলের স্বাভাবিকতা বজায় থাকে না, হৃদরোগের আক্রমণ ঘটে। অধিক আহারের পরিণত মস্তিষ্ক প্রভাব সৃষ্টি হয় এবং দেহের একাংশ অবশ বা পক্ষাঘাত দেখা দেয়। যারা অধিক আহার করে তাদের মধ্যে নানা আলামত দেখা দেয়। তখন যখন তখন ঘুম পায়, দেহ ম্যাচ ম্যাচ করে, ইবাদত বন্দেগীতে মন বসে না, মানুষ মহান আল্লাহর প্রতি অমনোযোগী হয়ে যায়। ক্ষতি অপূরণীয়। অধিক আহার করা হলে পাকস্থলী স্বাভাবিক সিক্ততা ও খাবার হজম করতে পারে না। এর ফলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভিতরে পালিত জীবাণুর সংক্রমণ ঘটে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই সমস্যাকে বলা হয় গ্যাস্ট্রোগিয়া। এতে চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের যে বর্ণিত যে আয়াত, আয়াতে বলেছেন, তোমরা আহার করো এবং পান করো, কিন্তু অপচয় করো না। আমরা অপচয় করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই বিষয় নিয়ে অনেক শিক্ষা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের কোমর সোজা রাখার জন্য কয়েক লুকমা খাবারই যথেষ্ট। যদি একান্ত বেশি খেতে হয় তবে যেন পেটের একাংশ খাদ্যের জন্য রাখে, একাংশ পানির জন্য রাখে এবং একাংশ নিঃশ্বাসের জন্য খালি রাখে। আসুন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে চলি এবং আমাদের এই দেহকে সুন্দর রাখি, সুস্থ রাখি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে সুন্নাত তরিকা আমাদের ভিতরে দিয়ে গেছেন, অবশ্যই সেই সুন্নাত তরিকা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, বরঞ্চ আমাদের স্বাস্থ্যের জন্য এটা উপকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্নাত মোতাবেক জীবনযাপন করার তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।